আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও আমার বান্দারা, ও দুনিয়ার বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে এই দিনটাকে খালেস ভাবে তোমরা তোমাদের ভিতরে নিয়ে নেবা আর প্রতিষ্ঠিত করার জন্য তোমরা উঠে পড়ে লাগো।
আল্লাহ পাক আমার বান্দারা, ও দুনিয়ার বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে এই দিনটাকে খালেস ভাবে তোমরা তোমাদের ভিতরে নিয়ে নেবা আর প্রতিষ্ঠিত করার জন্য উঠে পড়ে লাগো।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অর্ডার দিয়ে দিলাম।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অর্ডার দিয়ে দিলাম।
সুতরাং একমাত্র দিন ইসলাম নিয়ে তোমরা থাকবা আর দিন ইসলামটাকে প্রতিষ্ঠিত করার জন্য তোমরা সর্বাত্মক চেষ্টা করবা।
সুতরাং একমাত্র দ্বীন ইসলাম নিয়ে থাকবা আর দ্বীন ইসলামটাকে প্রতিষ্ঠিত করার জন্য তোমরা সর্বাত্মক চেষ্টা করবা।
এখন দেখেন দুনিয়ার ভিতরে আপনি তাকান, রাত পোহালে পারে আমাদের উপরে অত্যন্ত নির্যাতিত নিপীড়িত অবস্থায় মানুষ বসবাস করছে।
এখন দেখেন দুনিয়ার ভিতরে আপনি তাকান, রাত পোহালে পারে আমাদের উপরে অত্যন্ত নির্যাতিত নিপীড়িত অবস্থায় মানুষ বসবাস করছে।
রাত পোহালে পারে মানুষ হত্যা হচ্ছে, রাত পোহালে পারে শিশু ধর্ষণ হচ্ছে, রাত পোহালে পারে মানুষ হত্যা হচ্ছে, রাত পোহালে পারে অমুক মানুষটা ধর্ষণ হচ্ছে, রাত পোহালে পারে অমুক জায়গায় দেখাচ্ছে রাস্তার ভিতরে মানুষকে হত্যা করে বস্তাবন্দি করে পানাগেড়ির ভিতরে রেখে দিয়েছে।
রাত পোহালে পারে মানুষ হত্যা হচ্ছে, রাত পোহালে পারে শিশু ধর্ষণ হচ্ছে, রাত পোহালে পারে মানুষ হত্যা হচ্ছে, রাত পোহালে পারে অমুক মানুষটা ধর্ষণ হচ্ছে, রাত পোহালে পারে অমুক জায়গায় দেখাচ্ছে রাস্তার ভিতরে মানুষকে হত্যা করে বস্তাবন্দি করে পানাগড়ির ভিতরে রেখে দিয়েছে।
এমন একটা অবস্থান আমরা করতেছি, এমন একটা অবস্থায় আমরা বসবাস করতেছি।
এমন একটা অবস্থান আমরা করতেছি, এমন একটা অবস্থায় আমরা বসবাস করতেছি।
দেখেন এমন একটা বসবাস, এমন একটা সময় বসবাস করতেছি, দুনিয়াতে কোনো জায়গায় এখন শান্তি নাই।
দেখেন এমন একটা বসবাস, এমন একটা সময় বসবাস করতেছি, দুনিয়াতে কোনো জায়গায় এখন শান্তি নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ছোট্ট একটি সূরা, সূরা আল কাউসার তিনটা আয়াত নাজিল করে দিলেন।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ছোট্ট একটি সূরা, সূরা আল কাউসার তিনটা আয়াত নাযিল করে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে নবী, আপনি আপনাকে আমি কাউসার দান করেছি, নিশ্চয় আপনাকে আমি কাউসার দান করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, নবী আপনাকে আমি কাউসার দান করেছি, নিশ্চয় আপনাকে আমি কাউসার দান করেছি।
আপনি আপনার রবের সেই মহান, আপনার রবকে খুশি করার জন্য আপনি নামাজ আদায় করুন এবং কোরবানি আদায় করুন।
আপনি আপনার রবের সেই মহান, আপনার রবকে খুশি করার জন্য আপনি নামাজ আদায় করুন, কুরবানি আদায় করুন।
এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে সান্ত্বনার বাণী শোনাইয়ে দিলেন।
এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে সান্ত্বনার বাণী শোনাইয়ে দিলেন।
আর এতে প্রমাণিত করেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নির্বংশ লেজ কাটা হতে পারে না।
আর এতে প্রমাণিত করেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নির্বংশ লেজ কাটা হতে পারে না।
আপনাকে যারা লেজ কাটা এবং নির্বংশ বলে গালি দেয়, তারাই বরঞ্চ নির্বংশ এবং লেজ কাটা।
আপনাকে যারা লেজ কাটা এবং নির্বংশ বলে গালি দেয়, তারাই বরঞ্চ নির্বংশ এবং লেজ কাটা।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সারা জীবনের জন্য দুনিয়াতে যতদিন পর্যন্ত থাকবে, দুনিয়াটা টিকে থাকবে, ততদিন পর্যন্ত আপনার যত উম্মতের ভিতর থেকে যত আলেম বের হবে, আপনার উম্মতদের ভিতর থেকে যত আলেম বের হবে, আপনার উম্মতদের ভিতর থেকে যত মুহাদ্দিস বের হবে, আপনার উম্মতদের ভিতর থেকে যত জ্ঞানী জ্ঞানী ব্যক্তি বের হবে, সব জ্ঞানী জ্ঞানী ব্যক্তিরা আপনার উত্তরসূরি হিসাবে দুনিয়াতে বসবাস করবে।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সারা জীবনের জন্য দুনিয়াতে যতদিন পর্যন্ত থাকবে, দুনিয়াটা টিকে থাকবে, ততদিন পর্যন্ত আপনার যত উম্মতের যত আলেম বের হবে, আপনার উম্মতের ভিতর থেকে যত আলেম বের হবে, আপনার উম্মতদের ভিতর থেকে যত মুহাদ্দিস বের হবে, আপনার উম্মতদের ভিতর থেকে যত জ্ঞানী জ্ঞানী ব্যক্তি বের হবে, সব জ্ঞানী জ্ঞানী ব্যক্তিরা আপনার উত্তরসূরি হিসাবে দুনিয়াতে বসবাস করবে।
আর যারা নির্বংশ লেজ কাটা বলে আপনাকে যারা গালি দেয়, তারা দুনিয়াতে যতদিন পর্যন্ত তার উত্তরসূরির অবস্থান করবে, ততদিন পর্যন্ত তারা নির্বংশ লেজ কাটা বলে উপাধি পাবে।
আর যারা নির্বংশ লেজ কাটা বলে আপনাকে যারা গালি দেয়, তারা দুনিয়াতে যতদিন পর্যন্ত তার উত্তরসূরির অবস্থান করবে, ততদিন পর্যন্ত তারা নির্বংশ লেজ কাটা উপাধি পাবে, বরঞ্চ তাদের।
বরঞ্চ তাদের নাম শুনলে।